দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি বড় খোচাবাড়ী হাট, উপজেলা সদর, জেলা ঠাকুরগাঁও। আর শনিবার এবং মঙ্গলবারে হাট বসে। আর আজ মঙ্গলবার 30 জানুয়ারি 2024। কি এ ভাই, কি হয়ে গেছে নাকি? বিক্রি হয়ে গেল?
হয়নি ভাই, হয়নি, দাম তো চলছে, দাম রাখছি 240।
চলছে, দাম চলছে। দেখি দেখি দেখি, 240।
হ্যাঁ, 80, 70, 75 বলে।
ওটা করে অতি যাও,
দেখি দেখি দেখি, একটু এ পাশে আসেন।
অত দাম করতে পারবো না। তোমরা বলো আগে। ভালো আছিস?
ফাইনাল ফাইনাল কত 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 বলছে ওনারা?
ফাইনাল ভাই
250 চা আছি, ওরা 200 ভাঙতে কইছে।
হ্যাঁ, 200 ভাঙতে বলছে। আর দুধ কতটুকু? দুধ কতটুকু দেখি,
18-20।
18-20।
একটু পিছান তো, একটু পিছান তো। 18 থেকে 20।
হ্যাঁ, 18 থেকে 20।
আর এই বাচ্চাটা
বাচ্চাটা বেটি বাচ্চা
বেটি বাচ্চা, 18 থেকে 20।
এই বেটা তুই ছেগেলে রে, তুই এখানে ছেগেলে।
ভালো না? কত টাকার জন্য আটকে আছে?
40,000 টাকা তো কথা,
40,000। একদম লাস্ট কত হলে দেওয়া যাবে?
30 হলে দেওয়া যাবে।
30 হলে। আচ্ছা, এক মোবাইল নাম্বার আছে, কেউ যদি যোগাযোগ করতে চায় দেন তো।
আছে 01 7 55 16 3 8 2 5।
01 7 55 16 3 8 2 5, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে। আর এটা ফিনিশিং এ কত হলে দেওয়া যাবে?
230 হলে দেওয়া যাবে।
25। দুধ কয় লিটার?
18-20।
18-20। আচ্ছা দেখি, 225 হলে দেওয়া যাবে। 18 থেকে 20 লিটার মতো দুধ হবে এটা। আচ্ছা, আমরা আরো কয়েকটি দেখি, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। তবে গাভীটা কিন্তু উচ্চতা কিন্তু বেশ ভালো আছে। এইখানে দেখছেন আরো একটা গাভী নিয়ে কিন্তু সম্ভবত দাম চলছে। হ্যাঁ ভাই,
ভাই দুই দামে 20
একেবারে দুধ হবে 20, দাম হবে কত?
একেবারে। হ্যাঁ, দাম ভাই 250।
250 চাওয়া। বাড়িয়ানা বকনা? বকনা বাচ্চা, বকনা বাচ্চা। এটা গাভী হাটের সেরা, দুধ হবে 20 লিটার।
ভাই কি দাম বলছেন?
না, দাম দাম দেখতে এসেছি বাজারটা।
মানে আপনার টার্গেটে কত হলে নেওয়া যায় বলেন তো?
আমার টাকাটা প্রায়
1,80,000। আর বাড়ানো যায় না? আর বাড়ানো যাবে না?
না, আর বাড়া যাবে না।
বাড়া যাবে না। ভাই কি 1,80,000 তো টার্গেটে আসতেছে, 220 বলতেছে, 30 পার হলে দিয়ে দিবেন।
ভাই 220 বলতেছে, 30 পার হলে দিয়ে দেব।
আর কমবেন না? 220 বলতেছে, বলতেছে 30 পার হলে দিয়ে দিবেন। এই যে গাভীটা আর এই যে বাচ্চাটা, কি এটাও দেখা দেখি চলছে নাকি? দেখি আমরা এই গাভীটা দেখছেন, দেখা দেখি চলছে, দাম দর চলছে। গাভীটা কার ভাই আপনার?
হ্যাঁ ভাই,
কি অবস্থা ভাই বাজারের বলেন তো?
বাজার ভাই একটু ড্যাম বুঝা আছে,
একটু ড্যাম বোঝা যাচ্ছে তো। আপনারা, আমরা শুনি দর্শকরা বলে যে আপনারা নাকি সবসময় খেলে ড্যামই ড্যামই বলেন, কথা কি সত্য?
না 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 না, সত্য না ভাই,
ওই সত্য না? আচ্ছা, আসলে আজকে কম। তো গাই বাচ্চা কত দাম বললো?
200 ভাঙিবা কয়া যায় ভাই।
200 ভাঙিবা বলছে। আর আপনি কত চেয়েছেন লাস্ট?
আমরা চাইছি 240, 200-র উপর হলে দিব।
হ্যাঁ, 200-র উপরে হলে দিবেন। দুধ হবে কতটুকু?
দুধ 21 লিটার, 21।
2 লিটার? ও 21 লিটার। এ ভাই হয়ে গেছে, হয়ে গেছে। এ ভাই কত দিলেন?
হয়নি এখন, হয়নি।
হয় নাই, হয় নাই। আচ্ছা, আজান হচ্ছে, আমরা আজানের পরে আবারও আসবো, আমরা এখন বিরতি। তাহলে ভাইয়া একদম একদম ঠেকাই দেন তো, ফিনিশিং কত হলে দিবেন?
1,80,000-90।
1,80,000। আর জেনুইনে দুধ পাবে কতটুকু?
ভাই দুধ এখন আপাতত 16-17 কেজি
16-17। দেখি ভাইয়া একটু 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 ভাইয়া। আর বয়সটা কয় দাঁতে?
নূতন জোয়ান।
নতুন জন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এইখানে দেখছেন একটা গাভী কিন্তু বিক্রি হয়ে গেছে আর লেনদেন চলছে। কে হইলো? হইলো, হয়ে গেছে। দেখি দেখি, হয়ে গেছে বিক্রি।
এই 80,000 তো।
ভাই কিনলেন না বিক্রি করলেন?
ও ভাই এটা নিলাম ভাই,
কত দিয়ে ভাই আমরা একটু শুনি, একটু বলেন।
এটা নিলাম 1,80,000।
কত?
1,80,000।
বাচ্চা কই? বাচ্চাটা ভাই
তোকে 80,000 দিব না নাই।
শুধু গাব?
আপাতত ধরে না,
শুধু গাব, বাচ্চা নাই। 1,80,000।
গাভিন গাভিন নিলাম 1,80,000।
কত দিয়ে? 1,80,000। বেশি বেশি মনে হয়ে গেল না ভাই?
হইলে এখন কি করবেন ভাই, বাজার বেশি হইলে তো কোনো করার নাই।
বাজার বেশি হলে করা কিছু নাই। এটাকে নিয়ে বিক্রি করবেন?
আমার খামার আছে ভাই, বিক্রি করবো।
ও খামারে। 1,80,000। দুধ কতটুকু হবে আপনি আশা করলেন?
প্রথম বাচ্চা ভাই, এখন কিভাবে বলবেন বলেন?
বলা যাবে না, এটা দুধ হচ্ছে মুখের উপর নাকি আর কিছুটা ভাগ্যের উপর।
হ্যাঁ তা তো অবশ্যই।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো দেখছেন এই যে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী কিন্তু অনেক আমদানি হয় এই খোচাবাড়ী হাটে। তবে গাভী গরু আসলে স্বচক্ষে দেখা কেনাটাই সব থেকে ভালো, কিন্তু এখানে অনেক গাভী গরুর অনেক মায়ের প্যাচ আছে।
বিশেষ করে দুধের বিষয়টা এবং ম্যাস্টাইটিসের প্রবলেম কিছু কিছু থাকে, সেক্ষেত্রে আপনারা যেখান থেকে নেন অবশ্যই নিজে দেখে শুনে সব কিছু পরীক্ষা পরিচালনা করে তারপর নেবেন। আমরা যেগুলো দেখলাম এগুলো ফ্রিজিয়ান গাভী। কি দাম চলছে? দাম চলছে কত টাকার জন্য আটকে আছে? 10,000। 10,000-এর জন্য আটকে আছে এই গাভীটা। এই দেখছেন গাই বাচ্চাটা, আমরা একটু দেখাই এখন একটু দামটা।
মানুষের দাম একরকম চাইছে।
আজ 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 দাম করে করো।
আসসালামু আলাইকুম চাচা, কিনছেন না বিক্রি করছেন?
ওয়ালাইকুম সালাম। কিনে নাই, বেচিও নাই।
কেন নাই বেচে নাই?
না, কিনিও নাই, বেচিও নাই।
না এইটা কিনছেন না কার?
না না, কিনি নাই।
ও দাম চলছে নাকি?
দাম চলতেছে।
বলা তো যাবে না নাকি এখন?
না, বলা যাবে না, সবাই আছে।
সবাই আছে কাস্টমার। কয় টাকার জন্য আটকে আছে মেলায়?
মেলায়। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখছেন অনেকেই আছে, এই জন্য আসলে ওনারা দামটা প্রকাশ করতে চাচ্ছে না। একটু আসেন, সিক্রেট বিষয় আপনাদেরই নাকি?
দেখেছি দেখেছি দেখেছি।
হ্যাঁ, কত দাম দিচ্ছেন আপনারা?
দাম দিই নেই এখনো তো, দাম চাইছি 200-র উপর।
কত চাইছে? কত এ ভাই কত কিনলেন ভাই? দেখি দেখি। 77। বাচ্চাটা আরিয়ানা বকনা?
Area area.
Area. আচ্ছা ভালো পাইছেন। আচ্ছা দেখছেন 77,000 কিনে নিয়ে যাচ্ছে। আর এই গাই বাচ্চাটা আপনার চাচা?
হ্যাঁ চাচা,
ওরে বাবা, আসতে বলেন, শুনতে পাই আমরা।
আসতে বলবো না, মিজাজ খারাপ হয়ে গেছে, বেচা যায় মার্কেটে মাল।
কি অবস্থা, বিজনেস খারাপ হয়ে গেছে? কেন কেন?
দাম মাত্র 125।
125 বলতেছে,
না, দাম বলছে 105 7।
105। আর আপনি লাস্ট কত চাইলেন?
লাস্ট চাইছি 15, লাস্ট 15।
লাস্ট 15। দুধ কতটুকু?
দুধ কত? দুধ 6 লিটার।
দুধ কতটুকু হবে?
6।
আর বয়স?
বয়স 4 যাক।
4 দাঁত। 4 দাঁত, 6 লিটার দুধ হবে। আচ্ছা ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। এই যে দেখছেন এগুলো, এটাও ফ্রিজিয়ান ক্রস জাতের গাভী এটা। আর এইগুলোতে আপনারা দেখলেন গাই বাছুর, আর এই পাশে কিন্তু বিক্রি হচ্ছে বকনাগুলা। এটা বকনা চাচা, দাঁত হইছে? দাঁত হইছে কি? কত দাম চাচ্ছেন এই বকনাটা?
দাম চাচ্ছি 130,
130। কাস্টমারে কত বলে? কত বলে?
105।
5। বাস লাস্ট বেচা কেনার রেট 10 পর্যন্ত হলে দেওয়া যাবে এটা, 1,10,000। দেখছেন বকনা, কোয়ালিটি সম্পন্ন বকনা। সাথে থাকেন, আমরা আরো কিছু মাঝারি সাইজের বকনা দেখাবো। এই যে এখানে একটা দেখছি, এটা কি বিক্রি হলো নাকি? হয় না ভাইয়া? হবে হবে। কত কি কয় কাস্টমারে? 75 70। আর আপনি কত চেয়েছেন লাস্ট?
82, 75, 70, আর সর্বশেষ দাম চেয়েছেন 82,000। এই যে এটা এখন লাস্ট দেওয়া যাবে কততে?
ওই 82 ভাই, 82-র উপরে হলে, 80-র উপরে বিক্রি হবে।
80-র উপরে, মানে 80 থেকে একটু উপরে হলে। আচ্ছা, ধন্যবাদ। এই দেখছেন এইগুলো বকনা সব। সাথে দেখুন আমরা এখানে দেখছি একটা, এটা একটু দেখি। চাচা দাম কত? কাস্টমারে কত কি কয়? কত বললো? 45। কাস্টমারে কত বলছে সর্বোচ্চ?
এ মা কাস্টমার নাই, মা বাদ কেন নিন্দা।
কাস্টমারে নাই? হ্যাঁ,
60-এর উপরে পাওয়া যায়
60-এর উপরে দিবেন না? 60-এর উপরে কত হলে দিবেন?
না।
65 হলে। আর এখানে কিন্তু একটা বিক্রি হয়েছে দেখছেন, সম্ভবত লেনদেন চলছে। ভাই এটা কোনটা বিক্রি হলো দেখি? এটা এটা কে কিনছে?
ওই যে উনি কিনলেন।
কত কততে বিক্রি হয়েছে ভাইয়া? ভিডিও করা যাবে না? আচ্ছা আচ্ছা, ভিডিও করা যাবে না, উনি নিষেধ করতেছে, হয়তো বিক্রির উদ্দেশ্যে কিনেছে। আমরা একটু চলে যাব সামনের দিকে। তো দর্শক শ্রোতা সকলকে ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।